আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই বন্ধুরা। আজকে নিয়ে চলে আসলাম কিছু ন্যাচারাল বাটিক, যেগুলো থাকবে প্রাইসটা অনেকটা অনেকটা রিজনেবল, কারণ আমরা এমন একটা প্রোডাক্টের প্রাইসটা দেই যাতে আপনারা নিয়ে ডিলারের মতো ব্যবসা করতে পারেন। সরাসরি কারখানার সাথে যারা ব্যবসা করতে চান তারা আর দেরি না করে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের শোরুম দেখে, আমাদের কারখানা দেখে, আমাদের প্রোডাক্টগুলো দেখে দেখে আপনি নিয়ে যেতে পারবেন পাইকারি। কারণ আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সেল দিই। যারা পাইকারি জিনিস নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, একটা ডিজাইন একটা করে ডিজাইন, মানে আপনার কালার থাকবে পাঁচটা ডিজাইন, আমি একটা খুলে দেখাবো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন, যেগুলো আপনার মার্কেট থেকে অনেকটাই অনেকটা রিজনেবল প্রাইস। কারণ আমরা পাইকারি সেল করি, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, রিজনেবল একটা প্রাইস। এগুলো হচ্ছে বাটিকের ভিতরে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট। পাক্কা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু থাকবে অনেক বড় একটা প্রোডাক্ট, যেগুলো দুই হাত বড় বাটিকগুলো, এগুলো থাকবে কিন্তু সেরা একটা কালেকশন, একদম পাক্কা আড়াই গজের একটা সেলর পেয়ে যাচ্ছেন, এক রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক্সট্রা কিন্তু হাতা পেয়ে যাচ্ছেন এবং বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ন্যাচারাল বাটিকের ভিতরে, যারা ওই যে আপনার বিজলি বাটিক বলে, এগুলো কিন্তু বিজলি বাটিক বলে। দেখুন কত সুন্দর বাটিকের ডিজাইনটা করা হয়েছে। যারা যে ডিজাইনটা পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই ডিজাইনগুলো থাকে কিন্তু আপনার পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার আছে। যার যে ডিজাইনটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হলো আর একটা ডিজাইন, যে ডিজাইনগুলো থাকবে আপনার শিলি বাটিকের ভিতরে, মানে এগুলো শিলি বাটিক যেগুলো আপনার দুই থেকে পাঁচটা কালারের ভিতরে করা হয়।
সবাই আবু বকর,
খুবই সুন্দর একটা ডিজাইন।
আবু বকর, ইমন রে আর কারা কারা নিছে সবাই লয়ে যাও স্কুলে, সবাই স্কুল লয়ে যাও।
যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, জলদি জলদি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলাম ধরো হোয়াটসঅ্যাপ আমার ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই।
ইমন রে
সামনের পিঠ ব্যাক পিঠ দুটো পিঠ কিন্তু সেম ডিজাইন, আপনার যে সাইড ইচ্ছে সে সেটা কিন্তু আপনি প্রোডাক্টগুলো আপনার ইচ্ছা মতো বানাইতে পারবেন। এটা হলো সালোয়ারটা, এটা হলো হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট, যা শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে সম্ভব।
আইতাছি, দাঁড়াও বাবা।
এগুলোতে এখন খোলাও হয় নাই, দেখেন কত সুন্দরভাবে আপনার আপনার লাগাইল আছে। যেগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল। এগুলো সিলাই কিন্তু এখনো খোলানো হয় নাই, কারণ এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই। এগুলো সেলাই কিন্তু আপু অনেক কষ্ট। যারা বান্টি বাজার আসেন তারা হয়তো আমাদের বান্টি বাজার কিন্তু ঘরে ঘরে বাটিক তৈরি হয়, এটা হচ্ছে বাটিকের জন্মস্থান। ন্যাচারাল বাটিক যেগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বান্টি বাজার ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এত সুন্দর সুন্দর বাটিক কই পাবেন ভাই? একদম এগুলো হাতে তৈরি, সবগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি, কোন ধরনের মেশিন ইউজ করা হয় না। এগুলো থাকবে আপনার পাঁচটা করে কালার থাকবে, আপনি কিন্তু পাঁচ কালার থেকে পাঁচ পিস নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা হলো আরও একটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলাম ধর হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বাটিকগুলো কালেক্ট করতে পারবেন রিজনেবল একটা প্রাইসে। খুবই সুন্দর একটা বাটিক, ফুলটা কিন্তু একদম মোম বাটিকের ভিতরে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে আপনার মোম বাটিকের ভিতরে বিজলি বাটিক। আপনারা অবশ্যই এগুলো প্রাইসটি জানার জন্য অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, মেসেজ দিলে কিন্তু প্রাইসটি জানতে পারবেন। কারণ আমরা পাইকারি বলি, এটা একটা সিক্রেট প্রাইস থাকে, এটা কিন্তু সবার সাথে আমরা উন্মুক্তভাবে বলি না। অবশ্যই যারা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। দেখুন কত সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মোম বাটিকের ভিতরে। দেখুন কত সুন্দর একটা মোম বাটিক সাপোর্ট আছে। এগুলো করতে কিন্তু ভাই অনেক কষ্ট, কারণ আমরা যারা করি অথবা যারা বাটিক করতে দেখছেন তারা বুঝবেন যে এগুলো করতে কতটা কষ্ট, মাথার ঘাম পায়ে পড়ে যায়। এত সুন্দর এত কষ্ট করে প্রোডাক্টগুলো আপনাদের জন্য তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সেল করি। আপনার ঠিকানা যে কোনো প্রান্তে হোক না কেন, আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য গরমের আরামদায়ক বাটিকগুলো আপনি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছ থেকে রানিং কিন্তু বড় বড় পাইকারি মার্কেট, বড় বড় পেজে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো সেল হইতেছে। আর আমরা যে প্রাইসটা প্রোডাক্টগুলো দিব, এই প্রাইসে অন্য কোনো কোম্পানি, অন্য কোনো টেক্সটাইল আপনার কিন্তু দিতে পারবে না। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা কালার আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট, যা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলাম আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এটা এক্সট্রা কিন্তু সেলার পেয়ে যাচ্ছেন, সেলার কিন্তু আপনার কাজ করা থাকবে, সেলার কিন্তু আপনার সিং মারা থাকবে এবং এক্সট্রা কিন্তু হাতা পেয়ে যাচ্ছেন, যে হাতায় কিন্তু কাজ করা থাকবে। আর দ্বিতীয়ত ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাত নামার জন্য। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে ওড়না কিন্তু আপনার খুবই সুন্দর একটা ওড়না। ন্যাচারাল বাটিক যারা ব্যবহার করতে চান তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। খুবই সুন্দর এবং খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাঁচটা কালার হয়, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট টাকা নিতে হবে। এবং আপনাদেরকে আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলো এগুলোর ভিতরে দেখাই দিতেছি, এগুলো কিন্তু খুলবো না এখন। যেই ডিজাইনটা আপনি নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মুহূর্তে যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন রিজনেবল একটা প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। আরও অনেক থ্রি পিস আছে আমাদের শোরুমে, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখিয়ে দেখিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।